আমি আজকে ভীষণ ভালো লাগছে, আমার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে।
আমি আজকে তো কেন শোনা, ওই জন্য আনন্দ হচ্ছে? ও আচ্ছা,
আমি আর পরীক্ষা আছে
আপনার সেকেন্ড টার্ম পরীক্ষা হয়ে গিয়েছে, এবার ফাইনাল পরীক্ষা হবে এখনো তিন মাস পরে।
তো হয়ে গেলে তা হয়ে গেলে নানু বাড়ি যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, এই নতুন করে আবার কাজ দিয়েছি আজকে, নেন অ থেকে চাঁদ পর্যন্ত লিখুন, টানা লিখুন পড়ে পড়ে।
কি মজা।
ফারিয়ার আজ পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, তো তারপরে সোনাকে নিয়ে আমি আজ সন্ধ্যায় আবার একটু পড়তে বসিয়েছিলাম এবং নতুন করে আবার কিছু কাজ লিখতে দিয়েছিলাম, সেই কাজগুলোই ফারিয়া বসে বসে লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এখানে সোনাকে প্রথমে আমি বাংলা সাবজেক্টের কিছু লেখা লিখতে দিয়েছিলাম, সেগুলো লেখার পরে সোনাকে একটু পড়তে দিয়েছিলাম। অ থেকে পড়ুন, অ থেকে।
অ আ হর্ষই দীর্ঘ হর্ষ দীর্ঘ রি না রি লি এ ওই ও ও চ ছ জ ঝ উমা চ ছ জ ঝ ইয়া ট ঠ ড ধ দন ত থ দ ধ দন্তান্ন প ফ ফ ব ভ ম ত জ র
এই যে রি, ল,
ল টি ত জ র ল ব তালবস্য বিত্তমধ্যাংশ দন্তস্য হ দর্শন র ঢ ঢ অন্তুস্ত ছন্দস্ত অন্বেষয় বিছড় চন্দ্রবিন্দু
অন্তর্য, কমপ্লিট। আচ্ছা, এবারে ইংরেজি সাবজেক্টের বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লিখুন, আর পিছনে ছোট হাতের দিয়েছি, ঠিক আছে?
ছোট হাতে
এ থেকে জেড পর্যন্ত লিখুন। কমপ্লিট হয়ে গেলে দেখাবেন আমাকে, ঠিক আছে?
ছোট হাতে ছোট হাতে।
তো এরপরে বাংলা সাবজেক্টের লেখাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফারিয়াকে আমি বড় হাতের এবিসিডি এবং ছোট হাতের এবিসিডি জেড পর্যন্ত লিখতে দিয়েছিলাম, তো সেগুলোই সোনা আবার একটা একটা করে লিখছিল। তুমি এবিসিডি লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ, A B C D E F G H I J K L M N O P Q R S S T U V W X Y Z.
পড়ুন। A for কি বলুন?
A for apple,
A for কি কি আছে এখানে? উঠে আসুন, উঠে আসুন।
A for A for apple, A for ant, B for ball, B for bag.
A for A for ant, ant মানে কি?
Play.
A for as, as মানে কি?
না, A for
A for as, as মানে কি?
A for ant মানে পিঁপড়া।
আর অ্যাজ মানে কি?
গাধা।
আর অ্যাপেল মানে?
আপেল।
বি ফর কি?
বল।
বল মানে?
খেলার ball.
B for bus, B for bag.
bag.
C for কি?
দাড়ি।
কার মানে?
দাড়ি।
সি ফর ক্যাট, ক্যাট মানে?
বিড়াল।
আচ্ছা, ডি ফর
ডল মানে
পুতুল। আচ্ছা, ডি ফর ডিয়ার।
ডিয়ার মানে হরিণ।
হুম, ডি ফর ডগ মানে?
ডি ফর
ডগ মানে কি?
কুকুর।
কুকুর। ই ফর
আমব্রেলা। না,
ই বলেছি, ইউ বলিনি আমি।
ই ফর এগ মানে ডিম।
এগ। E for elephant.
for I. না, ই ফর I.
I মানে চোখ।
হ্যাঁ।
ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি।
হাতি। ই ফর ছাগল ছানা।
না না, কিড, কিড মানে, কিড মানে ছানা।
তাহলে বলতে দেখছি
এই সাইডে আসুন, এই সাইডে আসুন। এফ ফর কি?
ফিশ।
ফিশ মানে?
মাছ।
এখানে আসুন,
বলতে দেখছি না।
জায়গায় চলে আসতে বললাম তো, কথা বললে শুনতে হয়।
সোজা।
তাহলে এফ ফর
অ্যান্ট। না,
এফ বলেছি, ওখানে বসুন বাবু হয়ে বসুন।
গরম লাগছে।
এফ ফর কি?
ফিশ।
ফিশ মানে?
মাছ।
এফ ফর আর কি কি আছে?
জানি না।
এফ ফর কি? ফ্যান মানে পাখা।
ফ্যান মানে পাখা।
আচ্ছা, জি ফর কি?
জি ফর গোট মানে ছাগল।
জি ফর,
গ্রেপস মানে আঙুর ফল।
আচ্ছা, জি ফর
রানী। না, কুইন মানে রাজা।
জি, জি বলেছি।
জি ফর জাতি। না, জাতি না।
গোট মানে ছাগল, আর জি ফর গ্রেপস মানে আঙুর ফল। এইচ ফর কি?
হ্যাট।
হ্যাট মানে? আর কি কি আছে? H for, H for hen, hen মানে?
মুরগি।
আচ্ছা আচ্ছা, I for কি?
আইসক্রিম।
আচ্ছা, আইসক্রিম মানে
আম।
ice cream. I for ink, ink মানে?
চুয়াতে।
আচ্ছা, জে ফর কি?
জ্যাকেট।
জ্যাকল মানে খ্যাকশিয়াল।
জ্যাকেট।
হ্যাঁ, জে ফর জিপ,
জিপ মানে জিপ গাড়ি।
জিপ গাড়ি। জে ফর জার, জার মানে কাচের বয়াম।
কাঁচের বয়াম।
কে ফর কি?
কাইট মানে
কে ফর কি?
কে কি?
কাইট মানে ঘুড়ি। কে ফর কিং, কিং মানে রাজা, তাই তো? আচ্ছা, এল ফর
লায়ন মানে
লায়ন মানে সিংহ।
সিংহ মামা,
এল ফর ল্যাম্প, ল্যাম্প মানে বাতি।
বাতি মামা, বাতি মামা,
এল ফর লক, লক মানে, লক মানে কি?
তালা মামা।
তালা। কি ভুলভাল বলছেন সব? এম ফর কি? উঠে আসুন, উঠে আসুন।
এম ফর মুন মানে জানি মামা,
চাঁদ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে?
আম মামা, আম আম মামা।
উঠে আসুন। বইয়ের টেবিলে কেউ পা দেয়? হ্যাঁ, পড়াশোনা হবে তো আপনার? উঠে বসুন।
হবে হবে।
আচ্ছা, এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। এম ফর মুন, মুন মানে চাঁদ।
আম চাঁদ, চাঁদ মামা।
এম ফর ম্যাট, ম্যাট মানে, ম্যাট মানে কি? মাদুর।
মাদুর মানে বিছে।
এইচ ফর কি?
এইচ ফর হ্যাট মানে টুপি।
টুপি। এইচ ফর হেন, হেন মানে?
হেন মানে
ও সরি, এটা এম, এম এর পরে এন লিখেছেন, তাই এইচ মতো হয়ে গিয়েছে কেন? এন ফর কি? নেট, নেট মানে, নেট মানে কি?
জাল।
জাল। আর এন ফর নাট, নাট মানে বাদাম। আর কি আছে?
আর জানি না।
আমারও মনে পড়ছে না। ও ফর কি?
ওস মানে তিল।
আউল, আউল মানে পেঁচা।
আউল পেঁচা।
আর কি রয়েছে বইতে? ও ফর, পি ফর বলুন, পি ফর প্যারট মানে?
প্যারট মানে আমি ও ফর ওয়াসাই মানে তেল।
ও হ্যাঁ হ্যাঁ, ও ফর হচ্ছে কি বলেছেন আগে?
অস মানে তেল।
হ্যাঁ, ও ফর অয়েল মানে তেল, আর অক্স মানে ষাঁড়, তাই তো? আর একটা কি বলেছিলেন প্রথমে?
ও ফর অস মানে তেল।
অক্স মানে ষাঁড় আর আউল মানে পেঁচা, আর ও ফর অয়েল, অয়েল মানে তেল, তাই তো?
আহ, এবার মনে পড়ে।
হ্যাঁ, এবার পি ফর বলুন।
পি ফর প্যারট, প্যারট মানে টিয়া পাখি।
প্যারট মানে? আর কি আছে বইতে? পি ফর পিকক মানে ময়ূর।
জানি না। মানে ময়ূর। P for parrot.
Peacock, peacock মানে ময়ূর। আর কি আছে? পি ফর
সান.
সান তো S for. P for pineapple, pineapple মানে আনারস।
হ্যাঁ, আপেল না আনারস।
কিউ ফর কি বলুন? বাবু হয়ে বসতে বলছি।
কুইলট
কুইলট মানে?
বাদাম।
ট্যাট ভুলভাল বলে। কুইলট মানে লেপ।
বাবু হয়ে বসতে বলেছি কিন্তু।
বাবু হয়ে পড়ব না।
টেবিল ছাড়ুন, বলুন তাহলে কিউ ফর কুইলট, কুইলট মানে লেপ। আর কি আছে বইতে? কিউ ফর কুইন, কুইন মানে বাবু হয়ে বসুন যান।
রাজা। রাজা।
কিং মানে রাজা আর কুইন মানে রানী।
রানী। রাজা রানী।
হ্যাঁ, আর ফর কি বলুন?
আর ফর
আর ফর কি? রোজ।
রোজ মানে গোলাপ।
আর ফর আর কি আছে?
জানি না।
আর ফর র্যাবিট, র্যাবিট মানে খরগোশ, আর র্যাট মানে ইঁদুর। এইখানে আসুন, এখানে আসুন। আর ফর র্যাট, র্যাট মানে ইঁদুর।
R for rat মানে ইঁদুর।
আর ফর র্যাবিট মানে খরগোশ।
আর ফর রাবি মানে খরগোশ।
আর ফর রোজ মানে গোলাপ।
আর ফর রোজ মানে গোলাপ।
এস ফর কি বলুন?
ফর শিপ মানে ভেড়া।
শিপ মানে ভেড়া। তারপর T for, S for sun বলুন।
T for
সান মানে সূর্য, মানে সূর্য।
S for sun মানে আমি শেষ।
হুম,
সানের সূর্য বলবো।
টি ফর কি বলুন? না, এখন বইতে আর দেখতে হবে না। টি ফর কি বলুন?
টি ফর টি ফর জানি না।
টাইগার, টাইগার মানে বাঘ।
টাইগার। মানে বাঘ।
টি ফর আর কি আছে বার করুন, টি বার করুন, টি
টি ফর টি
পিছন দিকে আছে, হ্যাঁ বার করুন, বার করুন, টি বার করুন, এদিকে বার করুন, টি বার করুন,
T for P for pot হয়।
হ্যাঁ টি, টি বার করুন, টি,
P for pot.
এই যে, এই যে T for train, Train মানে রেলগাড়ি।
T for train. Train মানে রেলগাড়ি।
T for tap,
T for tap. T for tap.
Tap মানে Call.
Tap মানে tap. Call.
T for top, top মানে লাটিম।
T for top লাঠি।
বলুন U, U for umbrella মানে ছাতা।
U. U for umbrella মানে ছাতা।
You for iron মানে ভম্বাধার, ভম্বাধার।
E for আড়ান মানে You for আড়ান মানে ভোম্বাধর।
Are you for uncle, uncle মানে কাকা।
You for uncle মানে কাকা।
বলুন V, V for van গাড়ি, ভ্যান, ভ্যান মানে ভ্যান গাড়ি।
B B for V for van গাড়ি।
বলুন ভি ফর ভাস।
ভি ফর ভাস।
এখানে বসতে বললাম না, এখানে বসতে বলেছি।
ভি ফর ভাস।
ভি ফর ভাস, ভাস মানে ফুলদানি।
ভাস। ফুলদানি।
ভি ফর ভেস্ট, ভেস্ট মানে, ভেস্ট মানে কি?
ভি ফর ভেস্ট মানে কি?
গেঞ্জি। আচ্ছা বলুন W, W for Wolf মানে নেকড়ে, উলফ মানে নেকড়ে।
W. Wolf
আপনার ফোনে যে ভিডিও দেখেন না নেকড়ের ভিডিও, সেই নেকড়ে দেখে যান, বইতে এসে দেখে যান।
ওই দেখুন।
হ্যাঁ, শিয়াল তো এরম হয় না।
হুম, বলুন ডাব্লু ফর ওয়াচ।
এটা মাঝ রাত্রিরে বেরোয়।
মাঝরাত্রে বার হয়, হ্যাঁ। বলুন W for watch.
W for watch.
Watch মানে ঘড়ি।
W watch for ঘড়ি।
তো বন্ধুরা, সোনাকে অবশেষে সব সাবজেক্টের লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেগুলো একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
Christmas কেন? ক্রিসমাস
Christmas day করে সেই। বলুন এক্স ফর জিবেক।
তো চড়ে দেবেন, আমার একটু চড়ে দেবেন?
হ্যাঁ, বাবু হয়ে বসুন। আপনি আর একটু বড় হন, দেখাতে নিয়ে যাব যেখানে বড়দিন পালন করে না।
হ্যাঁ, দেখাতে নিয়ে যাচ্ছি তো দেখেছি, তা আমি সাজাই এস ফর জিবে মানে জিবে।
এখানে এখানে বসুন, এখানে বসুন। বলুন এক্স ফর জিবেক মানে জিবেক। Y for yak.
Y for ইয়া চমড়ি গায়ে,
এই যে ইয়াক মানে আঙুল দিন তো, ইয়াক মানে চমড়ি গায়ে।
চমড়ি গায়ে।
বলুন Y for yam, নিচে ইয়াম মানে রাঙা আলু।
Y for yam, Y for yam মানে রাঙা আলু।
ওয়াই ফর ইয়োক, ডিমের কুসুম।
ডিমের
তাহলে ইয়োক মানে হুম।
ডিমের কুসুম।
বলুন Z for zebra, zebra মানে জেব্রা।
Z for zebra মানে জেব্রা।
বলুন Z for zip, zip মানে chain.
Z for zip মানে zip Chain.
Z for আর আজকের মতো এটুকুই।
Z.
দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।